তুই জঙ্গল, তোর বাপ জঙ্গল, তোর মা জঙ্গল, চোদ্দ গোষ্ঠী জঙ্গল।
এই সংসারের চাবি লাগবে তো? হ্যাঁ, এই সংসার ভাগ হয়ে যাবো গা। এই বাড়ি ভাগ করবো, ভাগ করে তুই তোর মতো থাকবি, আমি আমার মতো থাকবো।
করো তুমি ভাগ।
আপনি সবসময় সংসারের দায়িত্ব কিসের জন্য পালন করবেন? আমি কি এই বাড়ির বউ না?
এই দুই তিন বছর ধরে না আমি সংসারটা আগলায় রাখছি, কোন বান্দির যে আগলায় রাখে নাই।
তোমার ভাই অফিস থেকে এসে তোমারে এত বকা বকছে, এত বকা বকছে যেটা মুখে আনার কথা না। আর আমার চোদ্দ গোষ্ঠী একদম উদ্ধার করে দিছে।
কেন আমার বউরে?
দেখছো তোমার ভাই শনিয়ে শনিয়ে বিয়া করছে, আটশো দিন অনেক বর বার হয়ে গেছে। আর তোরা যে বিয়া করলাম আজকে দুই বছর, তুই একদিন আমার সাপোর্ট দিয়ে কথা কইছ, শয়তানের বাচ্চা। আবার কথা আগে আমার বাইরে জিগালে তারপর কথা কমু। শয়তানের বাচ্চা আইছে, আজকে যদি বিচার না করছে কপালে
এক গ্লাস পানি আনো তো।
পারবো না, পানি নিয়ে খাও।
পারবা না মানে?
তুমি কি আমার নিয়ে সংসার করতে চাও?
সংসার করতে চাই, এটা কি ধরনের কথা?
কি ধরনের কথা বুঝো না? হ্যাঁ, যদি সংসার করতে চাইতেই না তাহলে তোমার ভাইয়ের বউ ওই ডানিটার আমার পিছনে আমরা বাজায় দিতা না।
আমার ভাই বউ আবার তোমারে কি করছে?
কি করে নাই তোমার ভাইয়ের বউ? শুইতে গেলে শান্তি নাই, বইতে গেলে শান্তি নাই, রান্না করে শান্তি নাই, এর একটা না একটা সুতা থাকবে কেন?
কি করছে আমার বলবা তো? আমার ছোট ভাইয়ের বউর তো আমি খারাপ কিছু দেখি না।
দেখবা না তো। আর তুমি দেখবা কোত্থেকে? তুমি বাসায় থাকো কতক্ষণ? হ্যাঁ, সারাদিন অফিসে পড়ে থাকো।
আচ্ছা তোমার কি বলছে আমার সেটা বলো, কি বলছে তোমারে আমার ভাইয়ের বউ কি বলছে?
আমার সব কিছু তোর সমস্যা। আমি তোমার সাফ সাফ একটা কথা বলে দিতেছি, তুমি হয়তো বা সংসার ভাগ করো, নাহলে আমার আমার বাপের বাসায় দিয়ে।
তুমি কিছু বলো নাই আমার ছোট ভাইয়ের বউরে?
হ্যাঁ বলছি, কথার পৃষ্ঠে কথা বলছি, আমি তোর আগে কিছু বলি নাই।
তুমিও তো ঠোঁট চালাইছো, ও ঠোঁট চালাইছে, আমি কারে কি বলবো এখন?
আমি তো জানতাম এই বিচার আমি জীবনে তোমার কাছে পাবো না, তুমি থাকো তোমার বাইরের বলে।
আচ্ছা আমার ভাইয়া হোক অফিস থেকে, তারপর আমি দেখতেছি ব্যাপারটা।
অত কিছু আমি জানি না, আমি কইছি তুমি সংসার ভাগ করবা তো করবাই।
এখন কি আমার ছোট ভাইয়ের বউরে ডাককে আমি কি থাপড়ামু?
না আমার থাপড়াও দাও, আমার থাপ্পড় দাও।
পাগলের মতো করতেছো কেন?
তা কি করবো?
আমার ছোট ভাই আসুক, ওর সাথে আমি কথা বলি, কি হয়েছে না হয়েছে এক জায়গায় বসে শুনি।
তার মানে তুমি আমার কথা বিশ্বাস করতেছো না?
শুধু তোমার মুখের কথা শুনলেই ওর মুখের কথা শুনতে হইব না?
ও আচ্ছা, অন ছোট ভাইয়ের বোর মুখের কথা শুনবা, তারপরে ডিসিশন নিবা সংসার ভাগ করবা কিনা। আমি তোমার সাফ সাফ একটা কথা বলেতেছি, তুমি যদি সংসার ভাগ না করছো কালকে সকালে আমি আমার বাপের বাসায় চলে যাবো।
মহিলা মানুষ আসলে বেশি কথা বলে, অতিরিক্ত কথা বলে। কথা একটু কমায় কমায় বলবো, অফিস থেকে আসছি।
আইছে।
কি হয়েছে? মুখ পেতনির মতো করে রাখছো কেন?
তোমার ভাই অফিস থেকে এসে তোমারে এত বকা বকছে, এত বকা বকছে যেটা মুখে আনার কথা না। আর আমার চোদ্দ গোষ্ঠী একদম উদ্ধার করে দিছে।
মানে আমার ভাই আমার বকবো কেন? আমি কি করছি?
তোমার ভাই আর তোমার ভাবি আমার খাওয়া পড়া থাকা কিচ্ছু সহ্য করতে পারে না। হ্যাঁ, তোমার ভাই ভাবি যৌথ পরিবার ভাঙতে চায়, ঠিক আছে?
ভাঙতে চায় মানে?
তোমার ভাই ভাবি আলাদা থাকতে চায়, আলাদা খাইতে চায়, আর এই যৌথ ফ্যামিলি ভাঙতে চায়।
মানে
মানে বুঝো না, তোমার ভাই বাড়ি ভাগ করতে চায়, বুঝতে পারছো? আমি বলছিলাম ভাবি এই যৌথ ফ্যামিলিটা না ভাঙলে না, ওরে মারে মা আমারে বাঘের মতো খামচাইতে আসছে, বুঝতে পারছো?
চুপ থাকো। তুমি কি কম খামচাও? আমার তো মনে হচ্ছে আমার ভাবির থেকে তুমি চতুর্থ গুণ বেশি মুখ চালাও।
হ্যাঁ, এখন তো তুমি বলবা আমি যে ভালো কথা বলতে আসছি আর তুমি আমাকে জাপড়াই ধরবা।
চুপ থাকো। কি ভালো কথা বলতে আসছে। আমি আমার বড় ভাইয়ের সঙ্গে বুঝবো, তোমার সঙ্গে তার বউয়ের কি হয়েছে না হয়েছে সেটা আমার বড় ভাইয়ের সঙ্গে আমি কথা বলে দেখে নেব। এখন যাও, রুমে যাও।
ও, আমি বলতেছি বিশ্বাস হচ্ছে না, না তোমার ভাইকে জিগাইতে হবে। তোমার ভাবি এত খারাপ, এত খারাপ, আমার বিরক্ত হয়ে গেছে একদম।
আমার ভাবি এত খারাপ, এত খারাপ, ও খুব ভালো। আসছে ফালতু।
থাকবো না তোর বাসায়, বাপের বাড়ি অহনি যাবো।
বুঝলাম না তুমি এরকম পাগলামি শুরু করছো কেন? হ্যাঁ, কথা নাই বাপ নাই, হুট করে বাপের বাড়ি চলে যাবে, এটা কি ধরনের কথা?
বোঝা লাগবে না তো? কতক্ষণ বাইন্দা আমি একটা কথা বলতেছি, তোমার কান দিয়ে কোনো কথা যায়? থাকো।
কি হয়েছে ভাবি? কই যেতেছেন লাগেজ নিয়ে?
বাপের বাসায় চলে যেতেছি, এই বাসায় কি আর শান্তি মতো সংসার করতে পারবো? ডাইনি একটা ধরে আনছো না? হ্যাঁ, কথা কইতে না চাইলেও কানের সামনে ব ব ব করতেই থাকে, তখন না কথা না কয়ে উপায় নাই। এমনিতেই কথা আয় পড়ে মুখের ভিতর থেকে, জঙ্গল কোথাকার।
কি আমি জঙ্গল? তুই জঙ্গল, তোর বাপ জঙ্গল, তোর মা জঙ্গল, চোদ্দ গোষ্ঠী জঙ্গল।
তুমি যে আমার কথা বিশ্বাস করো নাই, দেখছো তোমার সামনে কেমনে আঙ্গুল লাড়া লাড়ার কথা কয়। হ্যাঁ,
তোর বউরে কিছু কবি? তোর বউ তোর বাবির সামনে আঙ্গুল লড়ায় লড়ায় কথা কয়, কেমনে দৌড়ে আইছে মনে হয় মারামারি করবো। হ্যাঁ
ও সবসময় এরকম করে, এমন ভাবে কুইদা কুইদা মনে হয় আমি ওর ছোট।
কেন আমাকে জঙ্গল বলতে যাবেন কিসের জন্য?
জঙ্গল রে জঙ্গল করবো না কি করবো? হ্যাঁ
দেখছো দেখছো ভাবি আমার জঙ্গল কয়, তুমি কিছু বলবা না ভাবি রে?
ঠিকই তো ভাবি, আপনি এসব আজে বাজে কথা বলতেছেন কেন আমার বউরে?
দেখছো তোমার ভাই শনিয়ে শনিয়ে বিয়া করছে, আটশো দিন অনেক বর বার হয়ে গেছে। আর তোরা যে বিয়া করলাম আজকে দুই বছর, তুই একদিন আমার সাপোর্ট দিয়ে কথা কইছ, শয়তানের বাচ্চা। আবার কথা আগে আমার বাইরে জিগালে তারপর কথা কমু।
বুঝলাম না তুই এগুলো কি কইতেছস? হ্যাঁ, এই বাড়িতে তোর বউ আগে আইছে না তোর ভাবি আগে আইছে?
আমার ভাবি আগে আইছে, আমি তো তার।
তাইলে তোর ভাবির মুখে মুখে তর্ক করস, তোর বউরে তুই ধমক দিস না? আমার বউ হইলে না তারপরে একবারে গালা দাঁত পালাই দিতাম।
দেখ ভাই, আমি আমার ভাবির সম্মান দিছি, যথাযথ সম্মান আমি দেই।
তুই সম্মান দাস তোর ভাবিরে, তুই তোর সামনে তোর বউ তোর ভাবিরে কত কথা কইতাছে, তুই কিছুই বলস না? হ্যাঁ, বউর বউ রয়ে গেছিস গা।
আমি কিছুই হই নাই, আমি শুনছি তোমার বউ কয়েকদিন থেকে আমার বউরে অনেক জ্বালাচ্ছে। আমার বউর খাওয়া দেখতে পারে না, পেন্দা দেখতে পারে না, চলা দেখতে পারে না, যেটাই করতে যায় ওইটাই ভুল বের করে। আমার ভাবি হয়, আমি সম্মান দিয়ে চলতেছিলাম।
তুই না অতিরিক্ত কথা কস, তুই দেখছস কখনো? হ্যাঁ, তোর ভাবি তোর বোর খাওয়া দেখতে পারে না, পড়া দেখতে পারে না, এটা দেখতে পারে না, সেটা দেখতে পারে না, তুই দেখছস?
দেখা লাগে না, তার মুখ দিয়ে যে কথা বলে না এতেই বোঝা যায়।
বুঝছি তো, বুঝছি, তোর ভাবির কাছে তো শুনছি তোর বউ এই বাড়িতে আইয়াই এই সংসারটারে ভাঙতে যেতেছে, আলাদা করতে যেতেছে, এই যৌথ ফ্যামিলিটা কেমনে ভাঙবো এই আশায় আছে। তোর আলাদা আলাদা থাকবো কইলি তো হয়।
আমার বউ ভাঙতে চায় নাই, তোমার বউ ভাঙতে চাইছে, তোমার বউ মেইন।
আমি ভাঙতে চাইছি হনো হ্যাঁ বাউ কি হয়েছে ওদিন কাতাইলে হনো কইতেছে ভাবি সংসারের চাবি তো আপনার কাছে থাকে, দেন আমি দুদিন সংসারের দায়িত্ব পালন করি না কইছে কি লিগা, এরপরে তো এই মহিলা আমার পিছে পাচ্ছে।
এই কেন আপনি সবসময় সংসারের দায়িত্ব কিসের জন্য পালন করবেন? আমি কি এই বাড়ির বউ না?
এই দুই তিন বছর ধরে না আমি সংসারটা আগলায় রাখছি, কোনো বান্দির যে আগলায় রাখে নাই, সবকিছু আমি করে দিছি।
ও খারাপটা বললো কোথায় আপনি বলেন তো ভাই?
আরে তোর তোর ভাবি খারাপ কিছু কোন জায়গায়? তোর ভাবি তিন চার বছর ধরে এই সংসারের চাবি তোর ভাবির কাছে, ও শুক্র শুক্র আসতো দিনে এখন একবার সব লয়ে নেবো হাতের ভিতরে।
তিন বছর সংসারের চাবি ছিল, সে দুই দিনের জন্য চাইছিল, দিতে কি হয়েছিল?
আমি বড়, আমি যে ডিসিশন নেবো এই ডিসিশন নেবো, বুঝতে পারছি। সংসারের চাবি লাগবে তো, হ্যাঁ, এই সংসার ভাগ হয়ে যাবো গা। এই বাড়ি ভাগ করবো, ভাগ করে তুই তোর মতো থাকবি, আমি আমার মতো থাকবো।
করো তুমি ভাগ।
বুঝলাম না ভাইয়া, বাড়িটা মাথায় তুলছো কেন তোমরা? কি সমস্যা তোমাদের?
সমস্যা কি? সমস্যা তোর মেজো বাড়ির ভিতরে, তোর মেজো ভাবির ভিতরে, তোর ভাবি তিন চার বছর এই সংসার চালাইতেছে, এটা সহ্য হয় না। এ এর জামাই রে এখন মনে কর চাবি দিছে, কি চাবি জানো? হ্যাঁ, ভিতরে বুশ ঢুকাই দিছে, এই সংসার আলাদা করতে হইব। অহন তোর মেজো ভাই আর তোর মেজো বউ ভাবি চায় এই সংসার আলাদা হয়ে যায়।
ভাই উচিত কথা বললে তখন সমস্যা,
এনে উচিত আর অনুচিতের কি ক?
ভাইয়া আমি উচিত অনুচিত বুঝি না।
উচিত না মানে তুই বিচার করবি। তিন চার বছর আমাদের সংসারের চাবি আমাদের ভাবির কাছে ছিল, আজকে আমার বউ নাহলে দুই দিনের জন্য সংসারের চাবিটা চাইছে, তার কি দেওয়া যেত না? সে কি শুননি?
সমস্যা নাই, পুরো সংসারই তোমার বরে দিয়া দিমু, তোমার বউ রেলা থাইক
দেখছেন ভাই?
ও কি থাকবো?
আচ্ছা আপনাদের কথা শেষ
আর এত কিছু বুঝি না আমি। এখন যেটা কথা হয়েছে, এই বাড়ি ভাগ করা হবে, জমা জমি ভাগ করা হবে, সব ভাগ করা করে হবে, আমরা আলাদা থাকতে চাই।
ঠিক আছে, থাকিস আলাদা, সমস্যা নাই তো।
ভাইয়া। তোমরা
ও এখন ইনকাম শিখছো, মোটা টাকা ইনকাম করো, এখন আলাদা হইবেই তো। এক সময় ভাইটা বৈশা বৈশা খাইতো।
আমি আমার যোগ্যতা ইনকাম করি ভাইয়া, সবসময় এভাবে কথা বলবে না।
হ্যাঁ, যোগ্যতা কে বানাই দিছে? আব্বা আম্মা মারা যাওয়ার পরে এই আমার উপরে দিয়ে গেছে তোকে দায়িত্ব।
আমি আমার মেধা, আমি আমার শ্রম দিয়ে লেখাপড়া করে আজকে আমি একটা ভালো চাকরি করি।
আমার ইচ্ছা করতেছে
এই তোমরা থামবা, সাইলেন্ট। সমস্যা কি তোমার?
সমস্যা তো তোমার বাইরের না।
এই আপনি থামেন। সমস্যা কি তোমার?
সমস্যার কিছুই নেই এখানে।
এই সংসার ভাগ করার কথা কে মুখে তুলছে?
আর বউ
ওটে
তুমি আমি না।
তুমি আগে তুলছো,
ও আমার কি সবকিছু সমস্যা তো? হ্যাঁ সমস্যা তো তোমার সব জিনিসে,
তোমার সমস্যা। আমার দেখ, আমার খাওয়ান দেখতে পারো না, আমার পরন দেখতে পারো না, তোমার সমস্যা, আমার না।
ওটা আমি না, ওটা তুমি করো সব সময়।
এই আপনারা দাঁড়ান তো, এই থামেন আপনারা।
তুমি করো এটা।
অসভ্য কোথাকার।
অসভ্য মেয়ে একটা।
আপনারা দুইজন তো আমার বড় ভাই, সে ছোটবেলায় বাবা মারা গেছে, মাও মারা গেছে। কোন বাবা মায়ের আদর স্নেহ ভালোবাসা দিয়ে আপনারা আমাকে মানুষ করছেন। আপনারা সংসার ভাগ করতে চান তো সংসারটা ভাগ করার আগে আমাকে ভাগ করেন, মাঝখান দিয়ে কেটে ফেলেন, আমাকে ভাগ করেন, তারপরে সংসার ভাগ করেন। আর তোমাকে একটা কথা বলি ভাইয়া, এই মানুষটা এই সংসারে আজকে তিন চার বছর আগে আসছে, কোনো জায়গাতে কিন্তু আমাদেরকে অবহেলা করে নাই, কোনো জায়গায় কিন্তু কোনো ত্রুটি রাখে নাই। তাহলে ওনার কাছ থেকে চাবি তোমার বউকে নিতে হবে কেন? আজকে তোমার তুমি বিয়ে করে নিয়ে আসছো, তোমার বউ চাবির জন্য ঝগড়া করতেছে, কয়েকদিন পর আমি বিয়ে করে নিয়ে আসবো, আমার বউ চাবির জন্য ঝগড়া করবে। এর মধ্যে হবে কি, আমাদের ভাই ভাই যে একটা সম্পর্ক, এই ভাই ভাইয়ের সম্পর্কটা ভেঙে যাবে, এই মানবতাটা আর আমাদের মাঝে থাকবে না। এটা তো
ও তো রাখে নাই মানবতা, শেষ করে দিছে। ওই বউর কথা পর্যন্ত সব শেষ। আগে আমি যদি একটা কথা কইতাম, কইতো ভাইয়া হাজার মানুষের হাজার কথা, তোমার এক কথা কোটি কথার সমান, কইছিস না? আর এখন কি কস, বউর কথা কস, বউ যা কইছে তাই, কয় বাড়ি ভাগ করে দাও।
বড় ভাবি, আপনাকে জ্ঞান দেওয়ার মতো, শাসন করার মতো কোনো ক্ষমতাই আমার নাই। তবে একটা কথা বলি, এই সংসারটা তো তুমি তিন চার বছর চালাইছো, হ্যাঁ এই সংসারের জন্য তুমি অনেক কষ্ট করেছো, অনেক স্ট্রাগল করেছো, এই সংসারটাকে তুমি হাতের মুঠোয় ধরে রাখছো। মেজো ভাবি না হয় তোমার কাছে চাবিটা চাইছে, তুমি তাকে দিতা, একটা মাস দিয়ে দেখতা, তুমি এক মাস রেস্ট করতা, একটা মাস ওকে ছেড়ে দিয়ে তুমি আরাম করতা, আয়েশ করতা, কি হতো, কি আছে সংসার নেওয়ার মতো?
ওই এক মাস পরে না সংসার আর সংসার থাকতো না, গরুর ঘরে যেত গা।
এটাই তো ছিল দরকার। যখন সংসার গরুর ঘর হইতো তখন তোমার চাবি আবার তোমার কাছে যাইতো।
আমি সংসার চালাই নাই, আমার বাড়ির সংসার নাই, আমার বাপ মায়ের সংসার হয় নাই তো।
এসে রে কয়টা সংসার সামলাইছ? হ্যাঁ যেমনি কইতাছ মনে হয় আমার দেওয়ারের আগে আরো চার পাঁচটা সংসার করেছ তুই।
দেখছো দেখছো খাটার, দেখো তোমার ভাবি কি বলতেছে এসব।
এই আপনার আচরণ এমন কে? আপনার ভাইয়ের গায়ে হাত দিলেন কেন?
দিব না।
এই থামেন আপনি। প্রত্যেকটা সংসার নষ্ট হয় আপনাদের মতো মেয়েদের কারণে।
এই তুমি আমার দিকে আঙ্গুল তুলবে না।
আপনি সাইলেন্ট থাকেন। আপনিও যে দুধ দুধে তুলসীর পাতা সেটা কিন্তু না। কি পাইছেন আপনারা? যে বড় ভাই চোখের দিকে কোনোদিন চোখ রাঙিয়ে কথা বলেনি, তার মুখের দিকে তাকায় কোনোদিন কথা বলেনি, সেই ভাইয়ের সঙ্গে আমার ভাই আজকে তর্ক করতেছে। যাদেরকে আমি বাপের মতো শ্রদ্ধা করি, জমের মতো ভয় করি, তাদের সামনে আমাকে কথা বলতে হচ্ছে। কি পাইছেন আপনারা?
এই এদিকে আয়। এই বেটিরা এদিকে আয়।
বাইর হ। তুই না বাপের বাড়ি যাবি, আমার সংসার ছাড়।
ছাড়তে বলছি,
ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব লাগাইতেছ। হ্যাঁ, এর আমার ভাই, আমার রক্ত, পানি কাটলে যেমন আলাদা হয় না, ভাই ভাইয়ের লগে শত্রুতা লাগাইতে আলাদা করতে পারবি না। বাইরে তোর আমি সংসার করবো না, যা বাইরে যা,
বাইরে এই যাবো, তুই থাক, তোর
না না
অক্ষণ এই মুহূর্তে বাইরে হবি।
তুই
ভাই ভাবি থাকবে,
হ্যাঁ সর, বাইরে বাইরে
জামুই,
আমাদের আর কোনো দ্বন্দ্ব হবে না, ভাবি থাকবে।
রোজ বাইরে।
তুই তোর বাইরের হলে সংসার করিস শয়তানের বাচ্চা।
তোর মতো তোর মতো এরকম ড্রাইভিং দরকার নেই।
তোর মতো জামাই আর দরকার নাই, আমার মতো মাইয়া দেখে তোর সংসার করছে, তোকে তিন বাইরের জ্বালা সহ্য করছে, অন্য কোনো বেরিয়ে দুই দিনের মাথায় তোকে ডিভোর্স দিয়ে দিত তোরে তোরে।
আর যা,
তোরা আমার আর দরকার নেই, যা যা যা। কোনোদিন যদি মিল হতে পারো সংসার হতো তাহলে আসে, আমাদের ভাই ভাই কোনো দ্বন্দ্ব থাকবে না। যা, তোরা কোনোদিন যদি ভালো হয় দুইটা ফিরে আসিস তাহলে আসিস, সংসার হইব না, আর হইব না।
শোনো ভাইয়া, তোমরা যদি একটু কঠিন হও, একটু কঠোর হও, সংসারে কোনোদিন অশান্তি লাগবে না। দুই চার গ্রামের মধ্যে আমাদের পরিবারটার কিন্তু একটা সুনাম আছে, এই সুনামটা নষ্ট করো না। বইয়ের কথা শুনে, বইয়ের বুদ্ধি শুনে রক্তের সম্পর্কে ভুলে যেও না। তোমাকে আবারও বলি, বড় ভাই পিতা সমতুল্য। তুমি তার সঙ্গে তর্ক করছো, তার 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 চোখের দিকে তাকিয়ে তুমি কথা বলছো, তুমি ভাইয়ের কাছে সরি বলো।
সরি বলা লাগবো না। শোন, আমি তোর একটা কথা বলি, এই ঘরের মহিলারা যত নষ্টের মূল।
না ভাইয়া,
তুই আমার ডাক্তার জিজ্ঞেস করতে পারতি, আমারও ভুল হয়েছে, আমারও কিন্তু তোরা ডাক্তার জিজ্ঞেস করা উচিত ছিল। ও আমাকে ছোট, অনেক ছোট, দুই চার পাঁচ বছরের না, অনেক ছোট। ও আমাকে কি করলো, মুখে চুনকালি দিয়ে দিল, আমাকে বুঝাই দিল সংসারে কেমনে চলতে হয়, সংসার কিভাবে মেনটেন করতে হয়। কি বলবো, আসলে লজ্জা লাগতেছে নিজের প্রতি নিজেরে, খুব ছোট মনে হইতেছে।
ভাইয়া আসলে আমি ভুল করে ফেলছি। বউর কথা আসলে আমি ধরে ফেলছিলাম, বউর কথায় নিজে মনে করছিলাম যে আসলে মনে হয় এরকম সমস্যা হচ্ছে, কিন্তু না, আমার মনে হচ্ছে যে ওরা আমাদের মধ্যে একটা প্ল্যান করে ভাইদের সম্পর্ক নষ্ট করতো। দরকার নেই, আমার বউয়েরও দরকার নাই, আমরা একাই থাকবো। ওদের
বউ হারাবে না, যাও, সময় হলে ওরা এমনি চলে আসবে।
আরে বাদ দে, আমরা আগে যখন ছোট আছিলাম, এই বেচেলার আছিলাম না, হ্যাঁ আমি রান্না বেড়া খাওয়াইছি না, হ্যাঁ ও তরকারি করছে, আমি রান্না বান্না করছি, তোরে কত খাওয়াই দিছি, লাগলে এখনো তোরে ছোটবেলার মতো মাইকা টেক্কা খাওয়াই দিব, সমস্যা আছে?
হ্যাঁ প্রয়োজন আমরা
সমস্যা আছে একটা, তোমাদের কাছে আমার অনুরোধ, আমাকে কখনো কোনোদিন তোমরা বিয়ে করতে বলবা না।
কি সমস্যা? এ কি কস, আমি আর মনে মনে চিন্তা করছি দুই হারামি মনে কর বিদায় করে দিছি, তোর বিয়ে করামু, তোর বউ রাইন্দা বাইরে আমাকে খাওয়াইবো না রে।
না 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 না, আমি বিয়ে করে আমার শ্রদ্ধেয় বড় ভাইদের অপমান, যারা আমাকে ছোট থেকে লালন পালন করে বড় করেছে, তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলা, তাদের সঙ্গে বেয়াদবি করা, এত বড় খারাপ কাজটা আমি করতে চাই না।
আচ্ছা দেখা যাইব, তোর লিগে মেয়ে দেখমু, ওর লিগে মেয়ে দেখিস।
না ভাইয়া,
হ্যাঁ
ভালো মেয়ে দেখে বিয়ে করামো, বংশীয় মেয়ে, ঠিক আছে?
পারবা না তোমরা আমাকে বিয়ে দিতে। যাও ফ্রেশ হও, আমি একটু বাইরে যাওয়া কাজ আছে আমার।
তারপরে ধুমধাম করে আর বিয়েটা দেবো।
আরে ওই পাগল, ওর কত হইব, যা।